আমাদের এই জ্বর মোকাবিলা করার জন্য বা এই বৈদ্যুত মোকাবেলা করার জন্য রাজ্য সরকার থেকে সমস্ত দপ্তর দ্রস্ত আছে এবং আমাদের পুরোনগম তারা বলি বৃষ্টির সময় আমরা পশু থাকি তারপরেও কিন্তু সেটির জন্য বিশেষভাবে কিন্তু ব্যবস্থা গ্রহণ করা হয়েছে আমাদের বিভিন্ন পাম্পগুলি আমি প্রতিষ্ঠিত আমাদের তিনজন সংস্থা হবে যতগুলি আমাদের আধিকারিকরা আছেন যতগুলি মেয়ে মেয়েরা আছেন যার কাজ আছেন সবাই কিন্তু প্রতিনিয়ত বাচ্চার ফার্মগুলি চালু আছে পাখির দিদি হলেও তো কিছু করার নেই আমাদের সমস্যা যেটা হয় এখানে জল হলে পরে পাওয়ারটা চলে যায় এইটা আমাদের বিশেষণ জল জমে থাকে না আমাদের অসুবিধা নেই আমাদের পাঁচটা ডিজেল পাম্প আছে আর বাকি পুরোটা পাম্প আমাদের চাষ করছে এখনও চালু আছে সমস্ত জায়গায় কত জল জমে নেই যখন জল জমে তখন সাপ্লাই করতে পারার চেষ্টা করা হয় ঠিক আছে সেটি দিয়ে আমাদের অফিসাররা আমাদের কর্মচারীগুলোরা ডিবারটা কাজ করছেন আমাদের এই মোকাবিলা করার জন্য দিবার একটা আলাদা স্টাফ আছে এবং আমাদের পাম্পের যারা অপার আছে তারা সব কাজ করছে সবগুলো পাম্পে কি চালু সবগুলো চালু আছে যখন যেটা এখন বন্ধ করে জল নেই প্রয়োজনীয় প্রয়োজন হয় তো সকল চালু আছে যাতে জল না জমে সেই চেষ্টা করা হচ্ছে কতটা পরিমাণ হয় সেটা দেওয়া যাচ্ছে তবে আমাদের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে পুরো নিগম কী তৈরি মোকাবিলার জন্য সার্বিক আমাদের কাজটা কী আছে আমাদের ক্ষেত্রে জলটা যাতে না জমে সেটা করে এখানে করা ক্লিয়ার করা সেক্ষেত্রে আমাদের পাম্পগুলি চালু রাখা আমাদের কিন্তু সব যে বললাম যে এখানে কিছু কিছু আমাদের ডিস্টার্ব হয় পাওয়ার অনেক সময় পাওয়ার চলেছে পাওয়ার চলে গেলে পাম্পগুলি সাময়িক অনেকগুলি পাম্প বন্ধ হয়ে যায় আবার চালু হয় সেক্ষেত্রেও অত্যন্ত দশ কমভাবে জল রাখতে বেশি আছে এখানে আমাদের আমাদের যথেষ্ট যে পাম্পগুলি আছে আমাদের শহরে যে জল জমে এই জন্য নিরাপিত অবস্থা আমাদের অনেক উন্নত সমস্ত ডেলিভারি প্রতিষ্ঠা করা হয় প্রতিষ্কার আছেও এবং আমাদের একটা লেবারও কর্তুনে নেওয়া হয় সেক্ষেত্রে আমার মনে হয় যে আমরা মোকাবেলা করতে পারবো জল ছাড়াও যদি যেহেতু ঘূর্ণিঝড় মানে বিভিন্ন বজ্রপাতভাবে জরু বাতাস হলুদ সেই ক্ষেত্রে মানে মোকাবেলা করতেই মানে পুরো নিগম তৈরি নেই হ্যাঁ অনেক প্রস্তুতি আছে চূড়ান্ত করবে আর জেলা প্রশাসন মৌন সবার আমাদের এটা যোগাযোগ আছে সঠিকভাবে শহরবাসী যাতে কোনো বিপদগ্রস্ত না হয় বা রক্ষা করা যায় ব্যবস্থা আমরা থ্যাংক ইউ